ছেলেদের কিছু হলে মা তো আগে জানতে পারে। আসল মাকে, কৃষ্ণের আসল মাকে দেবকী না যশোদা? প্রেম থেকে এ নিতাই গৌর হরি হরি বল,
হরি হরি বল, হরি হরি।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা যখনই ঝাঁপ দিয়েছে মা চিনতে পেরেছে গোপাল ছুটতে ছুটতে আসছে, গোপাল রে। সমস্ত ব্রজগোপীরা ছুটে আসছে। কি হলো এখানে? কিন্তু মা ছুটে আসছে, আর সখারা দেখতে পেল কানাই যখন কালী হ্রদের জলে ঝাঁপ দিয়েছে, সমস্ত সখারা ছুটতে ছুটতে এসে বলছে, মা তোমাদের কানাই। মা যশোমতী আসছে, পিতানন্দ, ব্রজগোপী, ব্রজ সখা সবাই আজকে ছুটে আসছে। এমনকি যাবনগর থেকে রাধারানীও ছুটে আসছে। রাধারানী ননদীর নাম কি মা?
কুটিল
রাধারানী ননদীর নাম কি? কুটিলা। আমার মনে হয় প্রত্যেকের ঘরে একটা করে কুটিলা আছে, নেই?
সে তো আছি গো। হ্যাঁ,
কুটিলা এক একটা কথা কালমেঘের পাতা, এক একটা মুখের বুলি জিওল মাছের বিদুনি।
খুব মিষ্টি, খুব আরাম।
সেই রায়বাগিনী ননদী। গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
হে গোপাল রে সারা দে গোপাল সারা দে, এ সারা দে গোপাল সারা দে।
সাজিয়ে এনেছি ক্ষীরসার ননি,
সাজিয়ে এনেছি ক্ষীরসার ননি,
সাজিয়ে এনেছি ক্ষীরি সাধননি।
গোপাল রে সারা দে গোপাল সারা দে সারা দে গোপাল সারা দে।
গোপাল রে সারা দে গোপাল সারা দে, সারা দে গোপাল সারা দে।
ভক্তমন্ডলী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় ঝাঁপ দিল মা? কালীনাগ পূর্বে কে ছিল বলেছি? চন্দ্রধ্বজ রাজা। কালীনাগের কটা রমণী?
একশো আটটা।
চন্দ্রধ্বজের কটা রমণী ছিল? একশো আটটা। তাহলে কালীনাগ সে যদি হয়, রাজা চন্দ্রধ্বজ যদি কালীনাগ হয়, তাহলে কালীনাগের কটা রমণী? একশো আটটাই থাকবে তো, বউগুলো কোথায় যাবে? হ্যাঁ, ভালোবাসা কত রকমের?
অনেক রকম।
রূপ, গুণ, অর্থ, তিন নিয়ে ভালোবাসা, হ্যাঁ কি না? রূপ থাকলে ভালোবাসবে, গুণ থাকলে ভালোবাসবে, অর্থ থাকলে ভালোবাসবে। ভগবানকে ভালোবাসতে গেলে রূপ চাই না, গুণ চাই না, অর্থ চাই না, নির্গুণের ভালোবাসা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? হ্যাঁ, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন নিজে জানে না স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন, আবার মাইকে বলছে স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন। শোনেন, পাপের ভাগ কেউ তোমার নেবে না, নেবে? যতই তোমার বউকে ভালোবাসো, স্ত্রীরা কোনোদিন স্বামীর পাপের ভাগ নেবে না, আর স্বামীরা কোনোদিন স্ত্রীর পাপের ভাগ নেবে না, পুণ্য ভাগ নেবে। পতির পুণ্যে সতীর পুণ্য নইলে খরচা বাড়ে।
হুম।
পতিরা পুণ্য করলে স্ত্রীরা পাবে, কিন্তু স্ত্রীরা পুণ্য করলে স্বামীদিকে।
লণ্ঠন।
ভালো করে মাথায় ঢোকাও বাবারা, তোমরা পুণ্য করলে বউগুলো নেবে, কিন্তু বউগুলো পুণ্য করলে তোমাকে দেবে না।
হুম।
আবার বলছে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার করছি, হ্যাঁ একাদশী করছি,
হুম। হুম। হুম।
পূর্ণিমা করছি,
হুম।
আমাকে এগুলো এনে দাও, আমি সংসারের জন্য মঙ্গল করছি, ছেলে মেয়ের জন্য করছি, তোমার জন্য করছি, সোমবার করছি স্বামীর জন্য।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তোমাকে যদি বলে, তোমাকে যদি বলে পুণ্য তোমার জন্য করছি, বাবাদের মনটা খুশি হয়ে যাবে, আমার বউ আমার পুণ্যের জন্য করছে, তাহলে এগুলো এনে দি।
হুম।
লণ্ঠন
হ্যাঁ, আলো জ্বেলে
নিজের জন্য পুণ্য করছে, স্বামীর জন্য নয়, ছেলে মেয়ের জন্য নয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, স্বামী স্ত্রীর ভালোবাসা তত্ত্বটি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, গুরুদেব, গুরু যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় তিনি হচ্ছেন গুরু। অজ্ঞানং তিমিরঙ্গস্য, তিমির মানে অন্ধকারকে দূর করে যে জ্ঞানের প্রদীপ জ্বেলে দেয় সেই হচ্ছে গুরু। গুরুদেব বলে বলাই, এ বলাই, বৃন্দাবন যাবি?
হ্যাঁ বলুন গুরুদেব। বৃন্দাবন?
হ্যাঁ।
হ্যাঁ যাব।
বলছে গুরুদেব বৃন্দাবন যাব কি করে, ছেলেটা এখন ছোট, হ্যাঁ ছেলেটা একটু বড় হোক তারপর বৃন্দাবন যাব, ছেলেটা একটু বড় হোক। ছেলে বড় হলো, এ বলাই এবার বৃন্দাবন যাবি?
হ্যাঁ বলুন গুরুদেব। ছেলেটা তো বড় হয়ে গেছে, লেখাপড়া শিখছে, একটা চাকরি বাকরি পাক তারপর যাবো গুরুদেব।
চাকরি পেলে যাবি?
একটা চাকরি পেলে যাবো।
দু বছর বাদ চাকরি পেল, এ বলাই এবার বৃন্দাবন যাবি?
ছেলে চাকরি পেয়ে গেছে গুরুদেব, বৃন্দাবন যাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ তাহলে চ।
ঘরে একটা বৌমা না এলে ফাঁকা ফাঁকা।
হ্যাঁ বিয়েও হলো, এ বলাই ছেলে বড় হলো, চাকরি পেল, বৌমা এলো, এবার চ বৃন্দাবন।
হুম, হ্যাঁ গুরু, হ্যাঁ গুরুদেব, হ্যাঁ।
তুই তো তুই তো এবার সব খালাস হয়ে গেলি।
খালাস হলেই হবে কি গুরুদেব, একটা নাতি নাতনির মুখ না দেখে।
নাতি না হলে নাতনি, দু বছর বাদে নাতিও হলো, এ বলাই নাতি তো হয়েছে, এবার চ বৃন্দাবন।
হ্যাঁ গুরুদেব, গুরুদেব আমার পিছু ছাড়বে না।
এবার চ, বলছে নাতির অন্নপ্রাশনটা দিয়ে যাই।
হ্যাঁ
অন্নপ্রাশন হয়ে যাবার পর বলছে এবার চ বৃন্দাবন।
গুরুদেব, এই আমার নাতি যা সারাদিন দাদু দাদু করে ডাকে, এই ভালোবাসা ছেড়ে
হ্যাঁ নাতির মায়া না তোর বউয়ের মায়া?
ওই আপনাকে আর কি করে বলি গুরুদেব, সংসারের মায়া ছেড়ে ভালোবাসা ছেড়ে বলুন।
হ্যাঁ শোন, তোর বউ তোকে কতটা ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে তোর বউ।
ভালোবাসে, খুব ভালো, খুব ভালোবাসে।
হ্যাঁ আর কাউকে ভালোবাসিস তো?
না ও
হ্যাঁ শোন, তোকে এই শেকড়টা দিচ্ছি, এই শেকড়টা তুই যখন শুতে যাবি খেয়ে শুয়ে পড়বি
হরি বল হয়ে যাবো না তো গুরুদেব?
না, হরিবল হবি না, মরে যাবি না।
না গুরু,
এর গুণটা হচ্ছে তুই কানে শুনতে পাবি, মুখে কিছু বলতে পারবি না, আর গোটা শরীর তোর তিন গুণ ফুলে যাবে, তিন গুণ ফুলে যাবে।
মোটা হয়ে যাবো।
ওমা কি করেছে, শিষ্য শেকড়টা খেয়ে শুয়ে পড়েছে। সকাল যখন হয়েছে বলে স্ত্রী বলছে, কই গো ওটো বাজার যেতে হবে। হে কি গো, তুমি গোটাটা ফুলে গেছো কেন, তুমি কথা বলছো না কেন? ওরে খোকা কি হলো রে, তোর বাবা মরে গেছে রে, ওরে খোকা তুই ছুটে আয় রে, তোর বাবা হরিবল হয়ে গেছে রে।
পাড়া কাঁদছে। বলাই মনে মনে ভাবছে, দেখো আমি তো মুখে বলতে পারবো না, কানে শুনতে পাচ্ছি আমি মরে গেছি বলে আমার বউ কত কাঁদছে, আর আমার গুরুদেব বলছে আমার বউ আমাকে ভালোবাসে না। হ্যাঁ, ফুটফুটে নাতিটাও কাঁদছে, ছেলেও কাঁদছে, সবাই কাঁদছে, আর আমার গুরুদেব বলছে আমাকে ভালোবাসে না কেউ। ওই গুরুদেবের সঙ্গে বৃন্দাবন যাব, কে যাবে বলো তো? হ্যাঁ, আমাকে এত ভালোবাসে। ওমা পাড়া প্রতিবেশী ছুটে এসে বলছে, এই খোকা, তোর বাবা কখন মরল রে?
জানি না, রাত্রিবেলা মরে পড়ে, জানি না।
এত ফুলে গেছে কেন? হ্যাঁ, তাহলে দেহটা বার করতে হবে চ। ওমা ঘর থেকে দেহটা বার করতে যাচ্ছে আর বেরোচ্ছে না। কেন বলো তো? তিন গুণ ফুলে গেছে তো, বেরুবে কি করে? এমন সময় বলছে, এক কাজ কর, একটা কুড়াল নিয়ে আয়, কুড়াল, দরজাটা ভেঙে তোর বাবার দেহটা বার করতে হবে। ওমা যেই দরজাটা ভাঙতে যাবে, বউ বলছে, ওগো দাঁড়াও গো, আমার স্বামী মরে গেছে গো, আমি স্বামীকে আর ফিরে পাবো না গো, ওগো তোমরা যদি দরজাটা ভেঙে দাও গো, ওগো আমি আর দরজা করতে পারবো না গো, ওগো আমার স্বামীর দেহটাকে বার করতে গেলে গো, ওগো এক একটা অংশ কেটে কেটে বার করে নিয়ে যাও গো, ওগো আমার দরজাটা ভেঙো না গো। বলাই তখন মনে মনে ভাবছে, ওরে বেটি, আমার থেকে তোর দরজাটা বড় হলো। বলছে এক একটা অংশ কেটে কেটে। কি ভাবছেন? ভালোবাসা। হ্যাঁ, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যাকে ভালোবাসলে তোমার পরের জন্মে কর্মক্ষমতা আরো বেড়ে যাবে, ভালো কুলে জন্ম নেবে, সৎ সঙ্গে জন্ম নেবে, তাকে ভালোবাসো। স্বামী দেহটাকে যখনই কাটতে যাচ্ছে, গুরুদেব এসে বলছে, দাঁড়া, কাটিস না, আমার শিষ্য মরেনি। যেই এক গন্ডু জল দিয়েছে, শিষ্য তখন উঠে দাঁড়িয়ে পড়েছে। বলছে, গুরুদেব আমি বুঝে নিয়েছি আমার স্ত্রী আমাকে কতটা ভালোবাসে, আর থাকবো না এ সংসারে, আর থাকবো না, যাবই আমরা বৃন্দাবনে, পাবো কৃষ্ণ দর্শনে, যাবই আমরা বৃন্দাবনে, হরি হরি বল।
যাবো আমরা বৃন্দাবনে, পাবো কৃষ্ণ দর্শনে,
যাবো আমরা বৃন্দাবনে, পাবো কৃষ্ণ দর্শনে।
যশোদারি নয় নন্দন, যাব বৃন্দাবন, পাবো কৃষ্ণ দর্শন,
যাবই আমরা বৃন্দাবনে, পাবো কৃষ্ণ দর্শনে।
যাবো আমরা বৃন্দাবনে, পাবো কৃষ্ণ দর্শনে। যশোদা নয়ন মণি
যশোদারি নয়ন মণি নন্দন, যাব বৃন্দাবন, পাবো কৃষ্ণ দর্শন।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, মা যশোমতী কাঁদছে, আর এখানে কৃষ্ণচন্দ্র ওমা কালীনাগকে দমন করবে বলে প্রথম মহলে পা দিল। প্রথম মহলে পা দিয়ে কি দেখছে? কালীনাগের কটা মহল? কালীনাগের সাতটা মহল। ওগো সপ্তম মহলে জানে পুরী বিচিত্র চূড়ায়,
সপ্তমহল জানে পুরী বিচিত্র চূড়ায়,
এই সপ্তমহল জানপুরি বিচিত্র চোর
প্রবালাদি মণি মানি রেখেছে প্রমাণ,
প্রবালাদি মণি মানিক রেখেছে প্রমাণ,
আরে প্রবালাদি মণি মানি রেখেছে প্রমাণ,
মণি মানি রে
প্রবালাদি মণি মানি রেখেছে প্রমাণ,
মণি মানি
মণি মানিকের উজালা
মণি মানিকের উজালা,
জ্বালায় মণি মানিকের জ্বালায়
মণি মানিকের উজালা।
জ্বালায়
সপ্তমহলে জানে পুরী মণি মানিকের উজালা।
সপ্তমহল জানে পুরী মণি মানিকের উজালা।
প্রথম মহলে গিয়ে দেখছে মণিমানিকে ভর্তি, দ্বিতীয় মহলে দিচ্ছে মুক্তয় ভর্তি। ওরে কালীনাগ, তুই আমাকে আনন্দ দিচ্ছিস, আরো আনন্দ দে। তাকেই মারতে যাচ্ছে, আবার বলছে আনন্দ দে। আহা। তৃতীয় মহলে গিয়ে দেখছে কি? তৃতীয় মহলে ভ্রমর আর ভ্রমরই গুনগুন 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 করছে। বলছে রাধারানীকে যত রাধারানীকে যদি আনতাম কত না আনন্দ পেত। হ্যাঁ, রাধে রাধে। চতুর্থ মহলে গিয়ে কি দেখছে? জলের মধ্যেতে নাই সূর্যের উদয়।
জলেরই মধ্যেতে নাই সূর্যেরই উদয়,
জলের মধ্যেতে নাই সূর্যের উদয়,
তথাপি কারে দেখি সবই সূর্যময়, তথাপি
তথাপি রে তারে দেখি সবই সূর্যময়।
জলের মধ্যেতে নাই সূর্যেরই উদয়।
জলের মধ্যেতে নাই সূর্যের উদয়।
আচ্ছা বাবা, একটা সূর্যকে আমরা দেখেছি, আর এখানে কালীহ্রদের জলে কোটি কোটি সূর্যের ন্যায় জ্যোতি। এই সূর্য কোথা থেকে এলো? একটা সূর্যকে আমি সৃষ্টি করেছি এই কালীহ্রদের জলে। চতুর্থ মহলে দামি দামি পাথর পড়ে আছে, পাথর বসানো আছে। ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে কোটি কোটি সূর্যের ন্যায় জ্যোতি। সেই কোটি কোটি জ্যোতি যখন দামি পাথরে পড়ছে, প্রতিফলিত হয়ে কৃষ্ণের চোখে লাগছে। যেমন একটা টর্চ লাইটকে যদি আয়নার উপরে ফেলা হয়, প্রতিফলিত হয় না, হয় না মা? ঠিক তদ্রূপ কৃষ্ণের অঙ্গের জ্যোতি ওই যখন দামি পাথরে পড়ল, সঙ্গে সঙ্গে ও এটা আমার জ্যোতি, সূর্যের জ্যোতি নয়। রাধে রাধে। আমরা যে আকাশের চাঁদ দেখি মা, কত কলার চাঁদ?
পনেরো কলার চাঁদ। এক কলা চাঁদ কোথায় আছে? শিবের মাথায়। ওই জন্য বললাম সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে যদি বলা যায় পিপিলিকা চন্দ্রকি চুম্ব বিম্বম, পিপিলিকা ভালো করে মন দিয়ে শোনো, পিপিলিকা চন্দ্রকি চুম্ব বিম্বম মানে একটা ক্ষুদ্র পিপিলিকা চাঁদকে চুম্বন করতে পারবে?
নরকবাস।
পারবে বাবা? পায়ের তলায় পড়লেই মরে যায়, পারবে? যদি বলা যায় সেটা সম্ভব। একটা ক্ষুদ্র পিপিলিকা, এখানেও শিক্ষার কথা, এখানেও শিক্ষার কথা। একটা ক্ষুদ্র পিপিলিকা একটা ফুলের ভিতর প্রবেশ করে আছে, ফুল, যে ফুলটার ভিতর পিপিলিকা বর্তমান, ব্রাহ্মণ ব্রাহ্মণ সেই ফুলটিকে তুলে শিবের মন্দিরে নিয়ে গিয়ে ওম নমঃ শিবায় যখনই শিবের মস্তকে দিল, ওই ক্ষুদ্র পিপিলিকা ফুল হতে বেরিয়ে এসে শিবের মস্তকে যে অর্ধচন্দ্র রইয়াছে তাহা চুম্বন করিতেছে। তাহলে একটা ক্ষুদ্র পিপিলিকা চাঁদকে চুম্বন করতে সক্ষম হয় যদি সে সৎসঙ্গ করে। সৎসঙ্গ করলে যা দোষা গুণা ভবন্তী, দোষগুলো গুণে পরিণত হয়, অসম্ভব কাজ সম্ভব হয়ে যায়। আর আমরা কলিযুগের মানুষ সৎসঙ্গ করতে ভুলে যাচ্ছি। করে কি হবে? গৌ আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি করে মারা গেলেন এখনো পর্যন্ত কেউ বলতে পারছেন না। কেউ বলছে পান্ডারা মেরে দিল, কেউ বলছে জগন্নাথের সঙ্গে মিলীন হয়ে গেল। হ্যাঁ, যে যার মতো করে বলছে, কিন্তু প্রকৃত সত্যটা আজও উদ্ঘাটন হলো না। কি হবে উদ্ঘাটন করে? যে যার সে তার। আমার ছেলে মেয়ে ভালো থাকলেই ভালো। হ্যাঁ, রাধে রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা আজকে পঞ্চম মহলে গিয়ে দেখছে ময়ূর আর ময়ূরা নৃত্য করছে। কে? কৃষ্ণ দর্শন করছে। কোথায়? কালীনাগকে মারবে বলে পঞ্চম মহলে গেছে। ময়ূর ময়ূরী আহার উপসারী,
ময়ূর ময়ূরী আহার উপসারী,
ময়ূর ময়ূরী আহার উপসারী,
ত্রিভঙ্গ করে গান হায় রে,
ত্রিভঙ্গ করে গান হয় রে,
ত্রিভঙ্গ করে গান হায় রে।
চির বসন্ত বিরচিত কথা পাপিয়া ধরেছে গান হয় রে।
চির বসন্ত বিরাজিত কথা পাপিয়া ধরেছে গান হায় রে।
ময়ূর ময়ূরী নৃত্য করে পেখম তুলে, ময়ূর ময়ূরী
ময়ূর ময়ূরী নৃত্য করে পেখম তুলে, ময়ূর ময়ূরী।
কুহু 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 কোকিলের গান আনছে বুকে, শীতে টান।
কুহু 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 কোকিলের গান, হানছে বুকে শীতের টান।
কুহু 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 কোকিলের টান, আনছে মুখে শীতের টান।
ময়ূর ময়ূরী আর নৃত্যকারী পেখম তুলি ময়ূর ময়ূরী।
ময়ূর ময়ূরী নৃত্য করে পেখম তুলে ময়ূর ময়ূরে।
পঞ্চমহলে দেখলো ময়ূর ময়ূরী নৃত্য করছে। ষষ্ঠ মহলে নাগ নাগিরা নৃত্য করছে, আর সপ্তম মহলে কালীনাগ সেই নৃত্য দর্শন করছে। কেমন হবে? ছন্দে ছন্দে মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান।
ছন্দে ছন্দে মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান। ছন্দে ছন্দে
ছন্দে ছন্দে মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান।
তারা নাচিছে, তারা নাচিছে, তারা নাচিছে, নাচিছে, তারা নাচিছে।
তারা তারা নাচিছে, তারা নাচিছে, নাচিছে নাচিছে তারা নাচিছে।
তারা নাচিছে, তারা নাচিছে, তারা নাচিছে, নাচিছে, তারা নাচিছে।
ছন্দে ছন্দে
মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান। ছন্দে ছন্দে মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান।
ছন্দে ছন্দে মন আনন্দে নাগিনীরা গাইছে গান, নাগিনীরা গাইছে গান।
যেই কৃষ্ণচন্দ্র ষষ্ঠ মহলে পা দিয়েছে, নাগ নাগিরা নৃত্য করা বন্ধ করে দিয়েছে। কালীনাগ বলছে, কি তোমরা নৃত্য বন্ধ করলে কেন? এক বালকের আগমনে নৃত্য আমরা বন্ধ করে দিয়েছি। একটা বিষধর সর্পের জ্বালা সহ্য করতে পারে না বালক, যাও দংশন করো তাকে। সমস্ত বিষধর সর্পরা কৃষ্ণকে দংশন করতে যাচ্ছে। আচ্ছা মা, কৃষ্ণ মারা যাবে? হ্যাঁ কি না? মরবে? মরলে সেদিনই তো মরে যেত, যেদিন পুতনা বিষ দুধ পান করাতে এসেছিল। পুতনাকে বলি রাজা স্ত্রী বিন্ধা পান করাতে আসেনি, সে তো বিষ দুধ পান করাতে এলো। তাহলে মরলে তো সেদিনই মরে যেত, আজকে মরবে না? সর্পগঞ্জ এই দংশন দিচ্ছে, হিতমার রজ্জু রজ্জু মনে দড়ির মতো ফেলে রেখে দিচ্ছে। কালীনাগ ক্রোধান্বিত, তোর এত বড় স্পর্ধা, আমার সন্তানদের তুই এইভাবে ফেলে রেখে দিস? কালীনাগ তখনও বুঝতে পারিনি যে অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, তখনও বুঝতে পারিনি। কালীনাগ কি করেছে?
সহস্র বদন ধরে যেই কৃষ্ণকে দংশন করতে যাবে, কৃষ্ণ দেহ হলো পাষাণ,
কৃষ্ণ দেহ হলো পাষাণ,
কৃষ্ণ দেহ হলো পাষাণ,
দংশন দংশন করে,
কৃষ্ণ দেহ হলো পাষাণ, দংশন দংশন করে, কৃষ্ণ দেহ হলো পাষাণ।
হরে কৃষ্ণ দেহ হলো পাষাণ।
পাষাণে যেই ছোবল দিল, কালীনাগের ঠোঁটটা ফেটে গেল, রক্ত বেরোচ্ছে। কালীনাগ আরো ক্রোধান্বিত, তোর এত বড় সাহস, তোকে লেজ দ্বারা তোকে জড়িয়ে জড়িয়ে মারবো। যখনই বলেছে লেজ দ্বারা জড়িয়ে মারবো, পুচ্ছ দ্বারা, কৃষ্ণ নিজের শরীরটাকে সূক্ষ্ম করে দিল। তপ্ত কালীয় সর্প করিয়া কুণ্ডলী,
হর তপ্ত কালীয় সর্প করিয়া কুণ্ডলী,
আর তপ্ত কালীয় সর্প করিয়া কুণ্ডলী,
পাকে পাকে ক্রোধে অন্ত বেরিল সকলি,
আর পাকে পাকে ক্রোধে অন্ত বেরিল সকলি,
নিজের অঙ্গেতে সর্প জড়াইল তখন,
আর নিজেরই অঙ্গেতে সর্প জড়াইল তখন,
নিজের অঙ্গেতে সর্প
অঙ্গেতে সর্প জড়াইল তখন,
আর নিজেরই অঙ্গেতে সর্প জড়াইল তখন, স্থির হয়ে দাঁড়াইলেন, আর স্থির হয়ে দাঁড়াইলেন নন্দের নন্দন।
স্থির হয়ে দাঁড়াইলেন নন্দের নন্দন। লেজ দ্বারা যখনই জড়ানো শেষ, কৃষ্ণ করেছে নিজের এবার শরীরটাকে বিশ্বম্ভর মূর্তি করছে। গা ফেটে গেল, পেট ফেটে গেল, কার? কালীনাগের। কালী হ্রদের জল লালে লাল হয়ে গেল। এবার মা কি ভাববে? মা তো কালী হ্রদের তীরে দাঁড়িয়ে আছে, মা যশোদা। মা কি ভাববে যে আমার ছেলেটাই কোথায় গেছে? মা অচৈতন্য হয়ে পড়ে গেল। কালী হ্রদের জল লালে লাল দেখে মা অচৈতন্য হয়ে পড়ে গেছে। আর এখানে একশো আটটা রমণী, মানে কালীনাগের একশো আটটা স্ত্রী, মনে মনে ভাবছে এ তো যে সে সাধারণ বালক নয়। তারা কি করলো? স্বামীর প্রাণ ফেরাবে বলে, স্বামীর প্রাণ ভিক্ষা চাইবে বলে ওই একশো আটটা মণি, একশো আটটা মণি নিয়ে, একশো আটটা রমণী একশো আটটা মণি নিয়ে শ্রীকৃষ্ণের স্তব শুরু করলো। কেমন ভাবে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপহং পাপকর্মাহং পাপদ্ম পাপ সম্ভব তৈমং পুনরিকাক্ষং সর্ব পাপ হর হরি হরে মরদ মদগৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌদে যজ্ঞে নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাং জগদীশ রক্ষ।
ওম সুরাস্তমবসঞ্চন্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রভু ভদ্রীতস্য নিরুদ্ধস্য ভবন্তু বিজয়ারতি আখন্নগ্নি ভগবান যৌমনি তদা পূর্ণ পবনশৈব ধনক তথা শিব বাঞ্ছন শেষধিক পাল পঞ্চদস্তদা কৃতি লোকিতি মেধা পুষ্যি সত্য ক্ষমাবতী বুদ্ধি লজব ক্রান্তি শান্তি তুষ্য মাতর এতেস্তমবসঞ্চন্ত ধর্ম কামত সিদ্ধয়ে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরণ্যত্বমখে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণ নমস্তুতে। গুচ্ছাতি গুচ্ছগপ্তিত্তং তং ইহানস্মাৎ কৃতং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎসাদ সুরেশ্বরী। ওম গুচ্ছাতি গুচ্ছগপ্তিত্তং তং ইহানস্মাৎ কৃতং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। ওম নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো নমো।
হরে মুরারে হরে মুরারে হরে মুরারে। একশো আটটা রমণী একশো আটটা মণি নিয়ে শ্রীকৃষ্ণের স্তব করছে। হরে মুরারে মধু কৈট ভারে
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরি হরি
হরে মুরারে হরে মুরারে
হরি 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 হরি
হরে মুরারে
হরে মুরারে মধু ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
একশো আটটা রমণী একশো আটটা মণি নিয়ে যখনই শ্রীকৃষ্ণের স্তব করেছে, বলে প্রভু পতিং দেহি। মায়েদের কটা পতি? মায়েদের কটা পতি? দুটো,
দুটো বলছে, দুটো বলছে।
পাঁচটা। হাতে শাখা, সিঁদুর, নোয়া তিনটে, যাকে বিয়ে করেছেন চারটে, আর জগৎপতি পাঁচটা। রাধে রাধে। হ্যাঁ, পতিকে প্রতিদিন চরণ সেবা করতে হয়।
হ্যাঁ
মায়েদের মনে থাকবে, নারায়ণের চরণতলে লক্ষ্মী পড়ে আছে না?
আছে।
কেন পড়ে আছে লক্ষ্মী? কেন পড়ে আছে? জগতে নারী জাতিকে শিক্ষা দিল, তোমরা স্বামীদের চরণ সেবা করো। কেন করতে বললেন? পুরুষ জাতির হাঁটুর নিচে থেকে পায়ের আঙুল পর্যন্ত অমঙ্গল থাকে, নারী জাতির হাতে থাকে দুটো মঙ্গল। এই মঙ্গল যখন অমঙ্গলে পড়ে যায়, স্বামীর শরীর থেকে অমঙ্গল দূরে গিয়ে স্বামীর শরীরে পরমায়ু বৃদ্ধি পায়। বোঝা গেল? স্বামীকে দুবেলা প্রণাম করতে হয়।
হ্যাঁ।
ডান হাত ডান পা, বাঁ হাত বাঁ পা, হাত ঘুরিয়ে প্রণাম করবেন। আমাদের এই দিকটা শুদ্ধ নয়, এই দিকটা শুদ্ধ। প্রণাম করতে গেলে হাত দুটো উল্টে দিতে হবে।